কোনো সামনের দিকে পুরোদমে গতি বাড়ায়নি, পাবে ইনশাল্লাহ। ফার্স্ট কাট হিসাবে দশে দশে মিল রেখে চলে যাচ্ছে প্রিন্স আওলাদ দশ। বিষয়টা আরও একটা আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বিশ নভেম্বর রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। আজকে বরিশাল পন্টুন থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে ইন টোটাল চারটি লঞ্চ। চারটির মধ্যে ফার্স্ট ট্রিপে দাঁড়িয়ে আছে এমভি প্রিন্স আওলাদ দশ, সেকেন্ড ট্রিপ আছে এমভি পারাবত বারো এবং থার্ড ট্রিপ আছে এমভি এম খান সাত। আর ভিউয়ার্স, এই লঞ্চগুলোর সাথে আজকের ভায়া লঞ্চ হিসাবে সংযুক্ত হতে যাচ্ছে এমভি সুন্দরবন বারো। তো এই মুহূর্তে লঞ্চটি বরিশাল পন্টুনের খুব কাছাকাছিতে আছে। চলেন সুন্দরবন বারোর যাত্রীর অবস্থা কি বা যাত্রীর চিত্রটা এখান থেকে আপাতত তুলে ধরি। আর লঞ্চ ঘাটে বিললে তো আমরা যাবোই লঞ্চটিতে। তো দেখতে পাচ্ছেন আহ মোটামুটি কিছু যাত্রী দেখা যাচ্ছে, তবে অত বেশি একটা চাপ মনে হচ্ছে না আজকে। যাই হোক, এই মুহূর্তে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এমভি সুন্দরবন বারো লঞ্চকে। ভিউয়ার্স, এমভি সুন্দরবন বারো বরিশাল ঘাটে অবস্থান করতেছে। আর এমভি সুন্দরবন বারোর যাত্রীরা যারা ছিল তারা কিন্তু অলরেডি উঠে পড়ছে। তো চলেন আমরা লঞ্চটির ভেতরে প্রবেশ করি, দেখি আজকে লঞ্চটি কি পরিমাণ যাত্রী নিয়ে যাচ্ছে বা কেমন যাত্রী পেল। যাবো মেইন ডেকে। মোটামুটি কিন্তু ভালোই যাত্রী দেখা যাচ্ছে এখন পর্যন্ত, বৃহস্পতিবার আহ তো আশা রাখা যায় যে যাত্রী হবে। ভালোই কিন্তু যাত্রী আমরা দেখতে পাচ্ছি এমভি সুন্দরবন বারো লঞ্চে। পেছনের দিকে যাব আমরা, একটু ঘুরে আসি পেছনের দিক থেকে। পেছনের দিক ফাঁকা পড়ে আছে এইদিকে, তারপরে মোটামুটি কিন্তু ভালোই যাত্রী হয়েছে। চলেন দ্বিতীয় তলার কি অবস্থা একটু ঘুরে দেখে আপনাদেরকে। চলে আসলাম দ্বিতীয় তলার দিকে। দ্বিতীয় তলাও কিন্তু মোটামুটি ভালোই যাত্রী আছে, ফার্স্ট টু লাস্ট ভালোই যাত্রী দেখা যাচ্ছে। অল্প কয়েকটা স্পেস কিন্তু খালি আছে, এছাড়া সবটাই হাউসফুল। চলে যাব পরবর্তী লঞ্চে। ভিউয়ার্স, বের হয়ে আসলাম এমভি সুন্দরবন বারো লঞ্চ থেকে। তো এমভি সুন্দরবন বারো আজকে কেমন যাত্রী পেয়েছে আপনারা দেখলেন। এখন চলে যাব বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোতে। তো যাওয়ার আগে লঞ্চগুলোর একটু ভাড়ার আপডেট দিয়ে রাখতে চাই। আজকে এমভি প্রিন্স আওলাদ দশের ডেকের জন্য নেওয়া হচ্ছে আড়াইশো, পারাবত বারোতেও আড়াইশো, আর এমভি এম খান সাথে তিনশো। আর বাকি যেই ভাড়াগুলো থাকে, যেমন বলা যায় সিঙ্গেল ক্যাবিন, ডাবল ক্যাবিন, এগুলো অ্যাজ ওয়েল প্রতিদিন যেইভাবে যায় এক হাজার টাকা, আজকেও ঠিকই এক হাজার টাকায় যাচ্ছে। ভিউয়ার্স, সময় হচ্ছে আটটা বাজে পঞ্চাশ মিনিট। তো যাচ্ছি এমভি প্রিন্স আওলাদ দশে, দেখবো এমভি প্রিন্স আওলাদ দশ আজকে কেমন যাত্রী পেল। আল নিতে আসতে মোটামুটি মানুষের সমাগম দেখতে পাচ্ছি। চলে যাব মেইন ডেকে।
ওই সাইডের রিভার অংশ আবার হাউসফুল, এই সাইডেরটা অনেক অংশই কিন্তু খালি, এই সাইডের অনেক অংশ কিন্তু প্রায় সম্পূর্ণই খালি বলা যায়। আর যাত্রীর ঘনত্ব আছে মোটামুটি, তেমন একটাও না। আচ্ছা, হাঁটতে হাঁটতে প্রায় চলে আসলাম পেছনের দিকে। পিছনের এই দিকে কিন্তু অনেক জায়গা ফাঁকা, আর এইখানটাও কিন্তু ফাঁকাই পড়ে আছে। চলে যাব দ্বিতীয় তলায়, দেখি দ্বিতীয় তলায় কি অবস্থা। দ্বিতীয় তলার এই সব অংশগুলোতে কিন্তু যাত্রী দ্বারা ভরপুরই আছে। দ্বিতীয় তলা হাউসফুল আমরা বলতেই পারি। ভিউয়ার্স, আমরা বের হয়ে আসলাম এমভি প্রিন্স আওলাদ দশ থেকে, চলে যাবো এমভি পারাবত আঠারোতে। লঞ্চগুলো কিন্তু হুইসেল বাজাচ্ছে, অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু ছেড়ে যাবে। আছে এইদিকে কিছু যাত্রী, অত ভিড়ভাট্টা দেখতে পাচ্ছি না। চলে আসলাম মেইন ডেকে। যাত্রীদের ইদানিং পছন্দের তালিকায় দেখতেছি পারাবত সিরিজে লঞ্চগুলো থাকে, বিশেষ করে ডেক যাত্রীরা কিন্তু যাত্রা সঙ্গী হিসাবে ইদানিং দেখতেছি পারাবতকে অনেক অনেক ভালোবাসতেছে বা খুব মানে প্রথমেই পিক করতেছে পারাবতকে যাত্রী সঙ্গী হিসাবে। রিভার অংশটা খালি, পেছনের দিকে যাত্রীর অবস্থা কিন্তু তেমন একটা ভালো না। ওই দিক থেকে শুরু করে ওই অংশটা, এদিকেরও কিছু অংশ কিন্তু খালি পড়ে আছে। চলে যাব দ্বিতীয় তলায়, যাচ্ছি দ্বিতীয় তলায়। রিভার সাইড ফাঁকা, মিডলে ভালোই যাত্রী আছে, যাত্রীর ঘনত্বও ভালো। পেছনে তেমন একটা যেতে হবে না, কারণ এইখান থেকেই স্পষ্ট যে একদম পেছন পর্যন্ত কিন্তু যাত্রী আছে। আমরা প্রিন্স আওলাদ দশ এবং পারাবত বারো ঘুরে আসলাম, তো এখন চলে যাব এম খান সাথে, দেখি এম খান সাতের কি অবস্থা। প্রবেশ করতেছি এম খান সাতে। প্রবেশ করতেই ভালোই কিন্তু যাত্রী সমাগম বা লোকজনের সমাগম কিন্তু আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি। যাব হচ্ছে মেইন ডেকে, ফিমেল ছিল সরি। ওকে, এম খান সাত আজকে যাচ্ছে তিনশো টাকায়। বাকি যেই দুইটা ঘুরে আসলাম ওরা তো যাচ্ছে আড়াইশো টাকায়। আহ এই এফেক্টটা কিন্তু এম খান সাতের গায়ে লাগছে। এম খান সাত ইদানিং দেখে কম যাত্রী পাচ্ছে দেখতেছি, যাত্রীর ঘনত্বটা অনেকটাই কম। যদি সবগুলো তিনশো টাকা যাইতো I think যাত্রীতে সেরা থাকতো এম খান সাত, নো ডাউট এটা বলতে পারি। যাই হোক, লঞ্চটির অনেক অংশ কিন্তু ফাঁকা পড়ে আছে। চলে যাই দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলার চিত্রটাও সেম।
আছে এইদিকে যাত্রী, তবে অতটা হাউসফুল না। আর এই অংশগুলো কিন্তু সম্পূর্ণ ফাঁকা পড়ে আছে। তো ভিউয়ার্স, বের হয়ে যাচ্ছে এম খান সাত লঞ্চ থেকে। এখন আমরা চলে যাব লঞ্চ ছাড়া দৃশ্য পর্বে। আশা রাখি এই পর্বে আপনারা আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনি দেখতে পারেন। ভিউয়ার্স, লঞ্চ ছাড়া দৃশ্যে পর্বে সবাইকে জানাচ্ছি আবারও স্বাগতম। তো নয়টা বাজে দশ মিনিট। আজকের ফার্স্ট কাট হিসাবে দশে দশে মিল রেখে চলে যাচ্ছে প্রিন্স আওলাদ দশ। আর বেশ দ্রুত গতিতেই কিন্তু লঞ্চটি ব্যাক গিয়ারে গেল। ব্যাগারের গতিটা প্রথম দিকে ভালো থাকলেও এখন অনেকটাই কমিয়ে দিয়েছে প্রিন্স আওলাদ দশ। আমার হাতের ডান দিকে থাকা এমবি পারাবত বারো অলমোস্ট দুইটা সিঁড়ি উঠায় নিছে, একটা এখনো আছে। লাইটগুলো বন্ধ করে দিল প্রিন্স আওলাদ দশ। প্রিন্স আওলাদ দশ যখন বেশ অনেকটা দূরে, এমবি পারাবত আঠারো তার সর্বশেষ, সরি এমবি পারাবত বারো, এমবি পারাবত বারো তার সর্বশেষ সিঁড়িটি উঠিয়ে নিল। অনেক লাইট, হ্যাঁ অনেকগুলো লাইটই কিন্তু বন্ধ করে দিছে এমবি প্রিন্স আওলাদ দশ। ওকে, চলেন আমরা তাহলে পারাবত বারোর দিকে ফোকাস করি। ওপর দিক থেকে নির্দেশ আসলো সব ছাড়ার জন্য। ভিউয়ার্স, নয়টা বাজে পনেরো মিনিট। তো এই মুহূর্তে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এমবি পারাবত বারো লঞ্চের ব্যাক গিয়ার। আর লঞ্চটি কিন্তু ইতিমধ্যে অনেক দূরে চলে গেছে। টেকনিক্যাল ইস্যুর কারণে, মানে এটা ফোনের টেকনিক্যাল ইস্যুর কারণে আমি ঘাট থেকে একদম ভিডিওটি নিতে পারিনি। এনিওয়ে, দুই মিনিট আগে ছাড়ছে, অর্থাৎ নয়টা বাজে তেরো মিনিটে ছাড়ছে। আর ওই যে দেখা যাচ্ছে আমি প্রিন্স আওলাদ দশকে, সে কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে বেশ অনেকটা এগিয়ে গেল। আচ্ছা, আজকের লাস্ট কাট এমবি এম খান সাত, সেও কিন্তু ছাড়বার জন্য পুরো প্রস্তুত। ভিউয়ার্স, সময় হচ্ছে নয়টা বাজে বিশ মিনিট। আজকের শেষ ট্রিপে চলে যাচ্ছে এমবি এম খান সাত। Sorry for focus hunting. কেমন একটা অদ্ভুত কালার হয়ে আছে না, বেশি কালো, কখনো বেশি সাদা। যাক, এখন মনে হয় মোটামুটি ঠিকঠাক আছে। যাই হোক, দুইজন যাত্রী দেরি করে ফেলছিল, তারা এখন ট্রলারের সাহায্য নিচ্ছে। ট্রলারের সাহায্য নিয়ে লঞ্চে প্রবেশ করবে। যারা লঞ্চে যাত্রা করেন তারা কিন্তু চেষ্টা করবেন নয়টার মধ্যে ঘাটে উপস্থিত হওয়ার জন্য। ঘাট থেকে বেশ অনেকটা দূরে এম খান সাত, আর ট্রলারটিও লঞ্চটির খুবই কাছাকাছিতে।
সোজা হয়ে আছে এম খান সাত। আরও কি কেউ আসতেছে নাকি? হ্যাঁ, আরও একজন যাত্রী কিন্তু আসতেছে। এখনই যদি ট্রলার রান করতে পারে তাহলে হয়তো বা লঞ্চটিকে ধরতে পারে। হ্যাঁ, ট্রলারটিও ছেড়ে দিল এখনই, দেরি করলে সর্বনাশ। তারপরে একটু চ্যালেঞ্জিং বিষয়, এম খান সাত এখনও সামনের দিকে পুরোদমে গতি বাড়ায়নি, পাবে ইনশাল্লাহ। আচ্ছা, একটা জিনিস একটু বলে রাখি, যারা এইভাবে ট্রলার দিয়ে লঞ্চে উঠবেন বা আনফর্চুনেটলি যদি হয়ে যায়, এটা তো কোনো প্রত্যাশা না যে এইভাবে আপনি উঠবেন, যদি আনফর্চুনেটলি আপনার সাথে ঘটে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে গুনতে হতে পারে এক থেকে দেড়শো টাকা। ওকে, এম খান সাত কিন্তু সামনের দিকে গতি বাড়াচ্ছে। তো এই তো ছিল আজকের ভিডিওটি, আর বড় করতে চাচ্ছি না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, শুভরাত্রি।